এটা হলো আরাফার ময়দান, সৌদি আরব, যেখানে দাঁড়িয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদা হজের ভাষণ দিয়েছেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছেন। এই সেই আরাফাতের ময়দান, যেখানে হজ করার সময় 9 জিল হজ, হজের আগের দিন বা 9 জিল হজ হাজিদেরকে আরাফার ময়দানে অবস্থান করা ফরজ করে দিয়েছেন। এই সেই আরাফার ময়দান, যেখানে মতান্তরে বলা হয়েছে যে হাসরের ময়দান হিসাবেও বলা যায়। আর হাসরের ময়দানে যেমন সবাই একসাথে হয়ে থাকবে, এখানেও সবাই এখন আরাফার ময়দানে একসাথে আছে। এই সে আরাফার ময়দান, যেখান থেকে আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। বিদায় হজের ভাষণ একবার ভাবুন, এত উপর থেকে বিদায় হজের ভাষণ দিয়েছে আর হাজার হাজার সাহাবী কেরাম শুনতে পেয়েছেন। সেই আরাফার ময়দান, উত্তপ্ত রোদ, এখানে উপর থেকে ছোট ছোট বা হালকা ঝিরিঝিরি পানি ছাড়ার ব্যবস্থা করছে এসির মতো, যাতে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, কিন্তু অনেক গরম, অনেক সুন্দর।
معظمة عند الله سبحانه وتعالى ودعاء مستجاب.
এই জাবালে নূর বা জাবালে নূর পাহাড় বলে এটাকে, এখানের পাদদেশ থেকে, এই আরাফার ময়দানে জাবালে নূরের পাদদেশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন, যা এখনও প্রতিবার প্রতি বছর 9 জিল হজ, হজের সময় বিভিন্ন হাজি সাহেব সাহেবারা এসে এখানে রাত্রি যাপন করে। উত্তপ্ত রোদ, তারপর মানুষ আবেগ, উৎকণ্ঠা, ভালোবাসা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে দেখার জন্য। এখন অবশ্যই আজকে মনে হয় বন্ধ রাখছে জাবালে নূরে উঠার জন্য, বা সংস্কারের প্রয়োজনে বা কাজ করতে আছে মনে হচ্ছে, না হয় উঠে দেখা যেত। তাই আমরা দূর থেকেই আপাতত দেখতে পাচ্ছি।
പ്രിയപ്പെട്ട സഹോദരങ്ങളെ, അറഫാ ദിനം ഇസ്ലാം നിശ്ചയിച്ചിട്ടുള്ള മതപരമായ ഒരു കർമ്മമാണ്. അത് സംരക്ഷിക്കുന്നതിലും അതിന്റെ മുകളിൽ കയറുന്നതിലും പ്രതിഫലവും പുണ്യവും കയറുമെന്നുള്ള കഴിവ് മാത്രമുള്ളവർക്ക്
বিদায় হজের ভাষণ যেটা যেখান থেকে দেওয়া হয়েছে, তা মুসলমানদের একটা আবেগ, এখান থেকে আবেগ আসে, আবেগ কাজ করে, মহব্বত।
നബി സല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലം അപ്രകാരം ചെയ്യുമായിരുന്നു. നബി സല്ലല്ലാഹു അലൈഹി വസല്ലമയുടെ ശേഷമുള്ള സഹാബിമാരും പാപം കരസ്ഥമാക്കുകയും ചെയ്യുന്ന ഇത്തരം മതവിരുദ്ധമായ പ്രവർത്തനങ്ങളിൽ ഏർപ്പെടുന്നതിൽ ജാഗ്രത.
আলহামদুলিল্লাহ।